মিয়ানমারের মান্দালয়ে 7.3 মাত্রার শক্তিশালী ভূমিকম্পে অন্তত 144 জন নিহত হয়েছেন, যার মধ্যে সবচেয়ে বেশি প্রাণহানি ঘটেছে রাজধানী নেপিদোতে। সেখানে 96 জন মারা গেছে। মান্দালয়ে 30 ও সাগায়ে 18 জন নিহত হয়েছে। এই ভূমিকম্পে আরও 732 জন আহত হয়েছে এবং হতাহতদের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মিয়ানমারের রাষ্ট্রীয় টেলিভিশন MRTV এ তথ্য জানিয়েছে। ভূমিকম্পের প্রভাব থাইল্যান্ডেও পড়েছে। ব্যাংককে একটি নির্মাণাধীন 30 তলা ভবন ধসে পড়লে 81 জন নিখোঁজ রয়েছেন। ভবনটি ধসে প্রায় 320 জন শ্রমিক ছিলেন। এর মধ্যে 20 জন লিফটের ফাঁকে আটকা পড়ে থাকতে পারে। তবে মৃত্যুর সংখ্যা এখনও নিশ্চিত করা যায়নি এবং উদ্ধার কাজ চলমান রয়েছে। ঘটনাস্থলে একটি ফিল্ড হাসপাতাল স্থাপন করা হয়েছে। ভূমিকম্পের পর ব্যাংকক ও মিয়ানমারের কিছু এলাকায় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। মিয়ানমারের জান্তা সরকারের প্রধান মিন অং বিশ্বব্যাপী দেশ ও সংস্থাগুলোকে উদ্ধার ও ত্রাণ সহায়তায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছে। 28শে মার্চ স্থানীয় সময় দুপুর 12টা 21 মিনিটে ভূমিকম্পটি আঘাত হানে, যার উৎপত্তিস্থল ছিল মিয়ানমারের মান্দালয়, যা ঢাকা থেকে 597 কিলোমিটার দূরে অবস্থিত।